যে জায়গায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সাথে কোনো রকম ব্যবসা করতে রাজি নয়, সেই জায়গায় রাজ্যের একাংশ পাচার কারবারিরা অবৈধভাবে বাংলাদেশে পাচার বাণিজ্য চালাতে তৎপর হয়ে উঠেছে। আর সেই পাচার বাণিজ্য করতে গিয়ে আটক হয় প্রচুর শব্দবাজি। আমতলী থানার পুলিশের হাতে আটক বিপুল পরিমাণে শব্দবাজি। জানা গেছে, রবিবার বিকেলে আমতলী থানার পুলিশ আমতলী থানা সংলগ্ন বাইপাস সড়কে নাকা চেকিং এর সময় সন্দেহজনকভাবে TR 03 L 1538 নম্বরের একটি বোলেরো পিকআপ গাড়িতে আটক করে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। গাড়িটি তল্লাশি চালিয়ে 25 কার্টুন শব্দবাজি উদ্ধার করা হয়। এতে আমতলী থানার পুলিশ গাড়ি চালককে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। রবিবার সন্ধ্যায় আমতলী থানার সাব ইন্সপেক্টর অভিরূপ দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, গাড়িটি তল্লাশি চালিয়ে শব্দবাজি উদ্ধার হলে গাড়ির চালক পুলিশকে বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেনি, যার ফলে শব্দবাজিগুলি পুলিশ বাজেয়াপ্ত করেছে। পুলিশের সন্দেহ, শব্দবাজিগুলি বিশালগড় হয়ে বাংলাদেশের পাচারের উদ্দেশ্যে যাচ্ছিল। এদিন আমতলী থানার পুলিশ আধিকারিক জানিয়েছেন, উদ্ধারকৃত শব্দবাজিগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা। এই ব্যাপারে পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
আজ 18/5/2025 ইংরেজি বিকাল আনুমানিক 3:30টার সময় আমরা যখন আমতলী থানার পিছে নাকা চেকিং করছিলাম, তখন একটি গাড়িকে সন্দেহমূলক আমরা আটকাই এবং তাতে চেক করতে গেলে আমরা তাতে পাই 25 কার্টুন, যেটা লোকালি বলা হয় 28 বক্স। তারপর আমরা ড্রাইভার যিনি ছিলেন, ওনাকে জিজ্ঞেস করলে উনি কিছুই ডকুমেন্ট দিতে পারেননি আমাদের। সেই মোতাবেক আমরা সেগুলো সিজ করি এবং আমতলী থানায় সেগুলোকে নিয়ে আসি। বাজার মূল্য আনুমানিক 2 থেকে 3 লাখ।
কাউকে আটক করেছেন এর মধ্যে?
ড্রাইভারকে আটক করেছি, কিন্তু সেটা অ্যারেস্ট করছি না আমরা।
মানে কার এই বাজিগুলো, মানে কোনো জানা গেছে কি নাম মালিকের?
না, এখন পর্যন্ত সেটা প্রডিউস হয়নি। এগুলো তদন্তে আসবে, এখনো তো জানা যাচ্ছে না কোথায় যাচ্ছে। কোনো সঠিক প্রুফ না থাকায় সেগুলো আটক করেছি, সিজ করেছি। ওনার নাম হচ্ছে জসিম মিয়া। ওনার বাড়ি হচ্ছে বিশালগড়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24।